গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তেলিয়ামা মহকুমা প্রশাসন এবং মহকুমা খাদ্য জনসংবরণ দপ্তর তেলিয়ামা থানার পুলিশকে সঙ্গে নিয়ে শহরের এলাকায় এক বাড়িতে হানাদারি চালিয়ে বাজেয়াপ্ত করল মোট একত্রিশ গ্যাস সিলিন্ডার মঙ্গলবার তেলিয়ামা মহকুমা প্রশাসনের কাছে গোপন খবর আসে শহরে গৌরাঙ্গটিলা এলাকার বাসিন্দা প্রভুধ চন্দ্র রায়ের বাড়িতে বিপুল পরিমাণে এলপিজি গ্যাস সিলিন্ডার মজুদ রয়েছে প্রাপ্ত খবর মোতাবেক মহকুমা প্রশাসনের ডিসিএম অমিত রায় চৌধুরী মহকুমা খাদ্য জনসংবরণ দপ্তরের উপনিয়ামক শুভঙ্কর চৌধুরী ফুড ইন্সপেক্টর দীপঙ্কর সাহা সহ তেলিয়ামা থানার পুলিশ ওই বাড়িতে হানাতারি চালিয়ে আঠারোটি ভর্তি এলপিজি গ্যাস সিলিন্ডার এবং তেরোটি খালি গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করতে সক্ষম হয় এবহকুমা প্রশাসনের ডিসিএম অমিত রায় চৌধুরী জানান গোপন সংবাদের ভিত্তিতে মূলত এদিনের এই অভিযান সংঘটিত করা হয়েছে জনবহুল এলাকায় এলপিজি গ্যাস সিলিন্ডার মজুদ করা সম্পূর্ণ ব্যয়নি তিনি আরও জানিয়েছেন মজুদকৃত এলপিজি গ্যাস সিলিন্ডারগুলির উৎস কি তা খতিয়ে দেখা হবে কারণ পণ্য আইন অনুযায়ী গ্যাস সিলিন্ডার মজুদ রাখা সম্পূর্ণ বেআইনি তবে এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে বলে জানিয়েছেন তিনি আজকে আমরা এখানে তেলিয়ামুড়ায় একটি গোপন সূত্রে খবর পাই যে গৌরাঙ্গটিলা এলাকায় কিছু গ্যাসের সিলিন্ডার বেআইনি ভাবে একটি বাড়িতে মজুত রাখা হয়েছে সেই মতো ওই তথ্যের ভিত্তিতে আমরা এখানে আসি মহকুমা প্রশাসনের পক্ষ থেকে খাদ্য দপ্তর এবং তেলিয়ামুরা পৌর পরিষদের যৌথ টিম আমরা গোরাঙ্গটিলায় আসি এসে জনৈক প্রবোধ চন্দ্র রায়ের বাড়িতে আমরা মোট একত্রিশটি এলপিজি সিলিন্ডার পাই একটি ঘরে দুটো ঘরে মজুদ রাখা অবস্থায় পেয়েছি এর মধ্যে উনিশটি সিলিন্ডার ভর্তি সিলিন্ডার এলপিজি ভর্তি সিলিন্ডার আর বাকি সিলিন্ডারগুলো খালি সিলিন্ডার তো এগুলো আমরা আজকে এখানে বাজেয়াপ্তে করেছি কিছু গ্যাসের বইও আমরা পেয়েছি ব্লু বুক যেগুলোকে বলে এগুলো আমরা পেয়েছি সমস্ত সিলিন্ডার এবং গ্লুবুকগুলো আমরা বাজেয়াপ্ত করেছি আমরা দেখছি যে এগুলো কোথা থেকে এসেছে কিভাবে এসেছে কি কারণে এসেছে এগুলো আমরা তদন্ত করে দেখব আমরা তেলিয়ামোড়া থানার পুলিশ আমাদের সঙ্গে আছেন সিকিউরিটি স্টাফরা আমরা যেটা বলতে চাই সবার উদ্দেশ্যে যে এটা একটা বিপজ্জনক প্রবণতা যে কোনো ধরনের লাইসেন্স নেই এবং এই গ্যাসের সিলিন্ডার যে কোনো জায়গায় রাখা যায় না যে কোনো জায়গায় মজুত রাখা যায় না গ্যাসের সিলিন্ডার মজুত রাখার জন্য নির্দিষ্ট গোডাউন রয়েছে এটা ভারত সরকারের অনুমোদিত গোডাউন যে জায়গায় থাকে গ্যাস এজেন্সিগুলো ওখানে ভরা সিলিন্ডার খালি সিলিন্ডার এগুলো রাখতে পারে এছাড়া এক্সটেনশন কাউন্টার থাকে সেগুলো দিনে দিনে অপারেট করা হয় কিন্তু এভাবে দিন রাত্র মিলিয়ে এভাবে যে উনিশটা সিলিন্ডার এখানে রয়েছে মজুত রয়েছে ভরা সিলিন্ডার এটা এই টোটাল এলাকার জন্য গোটা এলাকার জন্য ভীষণ বিপজ্জনক যদি কোনোভাবে অগ্নিসংযোগ হয় তাহলে শুধু এই নির্দিষ্ট বাড়িটি নয় পুরো এলাকা এবং এলাকাবাসীর ভয়ানক বিপদ হতে পারে তো এই বিষয়টাকে মাথায় রেখে আমরা এগুলো এখন বাজেয়াপ্ত করলাম আমরা তদন্ত করে দেখব কিভাবে এসছে কোথেকে এসছে কেন এসছে এরপর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে কারণ অত্যাবশ্যকীয় পণ্য আইন অনুযায়ী এভাবে সিলিন্ডার রাখা ব্যয়নি আনুমানিক বাজার মূল্য কিরকম হবে সিলিন্ডারগুলোর বাজার মূল্য এখন গ্যাসের যা একটি এলপিজি ডোমেস্টিক সিলিন্ডারের যা দাম আছে প্রায় হাজার টাকা সেই অর্থে পুরো হাজার টাকা নয় কিন্তু প্রায় টাকা সেই অর্থে হাজার এখানে প্রায় একত্রিশটি সিলিন্ডার হয়েছে প্রায় একত্রিশ থেকে একত্রিশ হাজার টাকার বাজার মূল্য হবে কিন্তু এর মধ্যে খালি সিলিন্ডারও রয়েছে ফলে সবটা দাম ওইভাবে হবে না ছাত্রছাত্রীদের ছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চ মানের সার্টিফিকেট তুলে দেওয়া হয় পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে